সামনে যেহেতু হচ্ছে আমাদের একুশে ফেব্রুয়ারি আসছে, সো মাতৃভাষা দিবসের জন্য কিন্তু এই সুন্দর বিউটিফুল শাড়িটা নিয়ে নিতে পারেন। এটা খুবই সুন্দর, একুশে ফেব্রুয়ারির জন্য একদম পারফেক্ট একটা শাড়ি, সাদা কালোর মধ্যে আছে, গোল্ডেন জারি সুতোর কাজ করেছে, ব্ল্যাক এন্ড হচ্ছে white colour combination all over শাড়িতে খুব সুন্দর ম্যাট সুতো এন্ড গোল্ডেন জারি সুতো। আমার না এই সাদা কালোটা অনেক ভালো লাগে, এন্ড আমাদের কিন্তু এভেলেবেল সাদা কালো কিন্তু এরকম নাই যে একদম available available available, not like that. আমাদের এরকম এভেলেবেল শাড়িগুলো কিন্তু নাই। হ্যাঁ, সো এটা থাকবে হোয়াইট এন্ড অ্যান্ড ব্ল্যাক এর সাথে একটা nice combination. Look at this beautiful white and black এর সাথে একটা নাইস কম্বিনেশন, এত সুন্দর এটা কন্ট্রাস্টটা থাকছে। এন্ড এই আসছে আপনার ব্লাউজ পিস, ঠিক আছে? This is beautiful blouse piece and price যাবে এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার
ওকে, প্রাইস যাচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা। সো জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নিব। তোমার শাড়িটা আছে আপু? যে আছে তিন তিরিশ হাজার পাঁচশো টাকা আপু, আমার শাড়িটা হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি, ব্ল্যাক, ব্ল্যাক is black. হ্যাঁ, this is very beautiful, it's a black colour combination, অসম্ভব সুন্দর ম্যাট সুতোর কাজ করা আছে, orange, red, golden all over শাড়িতে। হ্যাঁ, ফুল শাড়িতে আপনার ম্যাট সুতোর কাজ করা আছে, ব্ল্যাকের উপরে অরেঞ্জ থাকছে, ম্যাট রেড থাকছে, গোল্ডেন থাকছে, জারি সুতোর কাজ করা অল ওভার the sari. হ্যাঁ, ফুল শাড়িতে। অ্যান্ড আজ আমরা কিন্তু এখন এক্সক্লুসিভেই শিফট হয়ে গেছি, because of আমাদের কিন্তু এখন এক্সক্লুসিভই চলে। হ্যাঁ, সো এর জন্য কিন্তু that's the reason হচ্ছে আমরা একটু এক্সক্লুসিভ কালেকশনই বেশি দেখাই। সেটা ব্ল্যাকের সাথে খুব সুন্দর অরেঞ্জ, রেড, অরেঞ্জ কালার কম্বিনেশনের মাঝে আছে। This is very beautiful blouse piece থাকছে, প্রাইস যাচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার
ওকে, প্রাইস যাচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। সো তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। গায়েরটার প্রাইস কত আপু? তিরিশ হাজার পাঁচশো টাকা আপু, যেটা পরে আছে এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একটা সুন্দর হলুদ দেখে, ও মাই গড, এটা তো অসম্ভব রকমের সুন্দর। হলুদের সাথে যদি হয় এত নাইস একটা পাইপিং করা, যেটা হচ্ছে আপনার একদম ডিপ ম্যাজেন্টা থাকবে। সো আমার কাছে মনে হয় না আপনার অন্য কোথাও যাওয়ার আছে, কারণ এই হলুদেই আপনার চোখ আটকায় যাবে, লাইক এরকম একটা সুন্দর হলুদ। হ্যাঁ, সেটা কিন্তু খুব সুন্দর, একদম সিঁদুর, সরি সিঁদুর বলতেছি, একদম থাকে না মাস্টার্ডও না, এটা কেমন বলবো, সরিষা ফুলও না, কাইন্ড অফ সরিষা টাইপেরই। হ্যাঁ, সো এটার সাথে পাইপিংটা দেখেন খুব সুন্দর একটা মেজেন্টা কালার, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার, মানে তিনটা কম্বিনেশন থাকবে। অ্যান্ড এই হচ্ছে আপনার বডি ডিজাইনটা, কপার, গোল্ডেন, সিলভার, অ্যান্ড পুরোটা শাড়িতে আপনার অল ওভার শাড়িতে কাজ করা আছে। This is very beautiful. Copper থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার অ্যান্ড পাইপিং করা। এটা না অনেক সুন্দর, it's yellow টোনের মধ্যে, এটা অসম্ভব সুন্দর, অসম্ভব ব্রাইট একটা colour. Just look at this colour. Hmm and এটার সাথে আসবে ব্লাউজ পিস। প্রাইস যাবে কতটা?
চোদ্দ হাজার
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
যদি আমি স্কাইয়ের উপরে ধরাতে কিন্তু একটু একটু ব্লুইশ টোন চলে আসে, but it's not a bluish, একদম ইয়েলো টোনের মধ্যে আছে। এটা দেখে নিচ্ছি, it's very pretty, একদম বেস গোল্ডেন কালার, একটা নাইস কম্বিনেশন। এন্ড এটার এটার মনে হয় আরেকটা ডিজাইন দেখাইছি নাকি? না দেখাইছি না, হ্যাঁ এটার হচ্ছে আরেকটা ডিজাইন দেখিয়েছি মনে হয়, একদম বেস গোল্ডেনের মাঝে আছে, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, একদম বেস গোল্ডেন, একটা নাইস একদম লাইট লাইট বেস গোল্ডেন থাকে না, ওরকম সুন্দর একটা বেস গোল্ডেনের সাথে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা, এন্ড অল ওভার শাড়িতে কাজ করা আছে। হ্যাঁ, একদম অল ওভার শাড়িতে, লুক এট this, ফুল শাড়িতে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ করা, অসম্ভব রকমের সুন্দর। এন্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস। মানে জামদানি দেখলেই ভালো লাগে কেন যেন ভাই, মানে জামদানির সাথে আসলে অন্য কিছু তুলনা হয় না কখনোই। Okay, so this is very beautiful blouse piece. Price যাচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।